এই দেখুন, কড়াতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে দেওয়ার পর এবার আমি হচ্ছে একটুক্ষণ একটুখানি রেখে তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। সব কটা আলু দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নেড়ে এবার একে একে আমি সব মশলাগুলো যে আছে ভেন্ডি আলু ভালো করে দেখি একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভেন্ডিটা দিয়ে আপনাদের দেখানো হয়নি, যাই হোক। এবারে হচ্ছে আমি ভালো করে আবার নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আমি একে একে একটু মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এবার হচ্ছে আমি ভালো করে আবার নেড়ে নেব। ভালো করে নেড়ে আমি একদম জল দেবো না, জল ছাড়াই অল্প অল্প করে আমি হচ্ছে ভালো করে হচ্ছে নেড়ে ঢাকনা দিয়ে আমি হচ্ছে তরকারিটা করে নেবো, নিরামিষ তরকারি। এত সুন্দর হয় এই তরকারিটা। আর একটু ম্যাগি মশলা হয় না, সে মশলা একটুখানি দিয়ে দিলাম। তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত আমার ভেন্ডি আলু তরকারিটা।